সারা রাজ্য জুড়ে এই কর্মসূচি চালাচ্ছে আমরা ছয় ডিসেম্বর থেকে শুরু করেছি আন্দোলন চলবে যতদিন না যারা ক্ষমতায় বসে সংবিধান বিরোধী করা বন্ধ করবে আমাদের এই আওয়াজ বারম্বার শাসক দলের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে বিজেপি হচ্ছে গিয়ে মুসলমানদের বিরোধী এমনটাই কিন্তু বারম্বার দেখানো হয় কিন্তু এ রাজ্যে ক্ষমতা আছে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই মমতা বন্দ্যোপাধ্যায় আন্ডারে কলকাতায় একাধিক একাধিক হসপিটালে সরকারি হসপিটালে দেখছি নাকের খুলে বা মুসলমান সম্প্রদায়তে নাকের পড়ে থাকতে হচ্ছে বিবাহত তাদেরকে নাকের খুলে স্কুলে ভর্তি হতে ইয়ে হসপিটালে ভর্তি হতে হচ্ছে কি বলবে দেখুন আমি এতটুকু বুঝি শুধু কেন্দ্রে বিজেপি নয় সবাই আমাদের বিরুদ্ধে আছে তুলনামূলক বিজেপি একটু বিরোধী প্রকাশ্য করে আর এরা গোপনে গোপনে করে বাস এতটুকুই পার্থক্য আর এর জন্য দোষী শুধু এদেরকে দেব না আমাদেরও দোষ আছে না আমরা শক্তভাবে নিজেদের জায়গাগুলোকে ধরতে পারিনি লুজ দিয়েছি সুযোগ বুঝে তারা কোপ মারছে ভাই ইতিমধ্যে বাংলায় অনেক অকাপ নিয়ে প্রোগ্রাম হলো সব থেকে বড় প্রোগ্রাম আপনার সেখানেও মেন মিষ্টি মিডিয়া কেন দেখা যাচ্ছে না বড় প্রোগ্রাম ছোট প্রোগ্রাম ব্যাপার নয় যারাই অকাপের পক্ষে দিল থেকে আন্দোলন করবে সেই প্রকাব সেই প্রোগ্রামকেই আমি সাধুবাদ জানাই আর মেন স্ট্রিমের কাজ তো যারা বেশিরভাগ মিডিয়ার কাজ মেন স্ট্রিমের বেশিরভাগ মিডিয়ার কাজ কোন কথাটা বললে কোন জায়গায় গেলে মুদির উপকার হবে কি করে বিভাজন করা যায় কী করে দেশকের মধ্যে ঝগড়া লাগানো যায় এটা তারা তো খুঁজে বেড়ায় অতএব ওয়াক তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা হবে অথবা ওটাকে দেখালে তো কেন্দ্র যে ফাইন্যান্স দেয় সেটা তো বন্ধ হয়ে যেতে পারে তাই তাদের দেখা যায়নি এর চেয়ে বেশি তাদের কারো প্রশ্ন করলে মনে আরো বেশি অকাত নয় সিদ্ধিগুলো চৌধুরী সব যখন ডাক দিল কয়েকশো মেন স্টেপ মিলে দেখা গেল তুমি সেখান থেকে যদি দেখা যায় আপনার পরিচয় সিদ্ধিগুলো চৌধুরী সাহেবের থেকে অনেক বড় কেননা আপনি আহলে সুন্নতল জামাতের প্রতিষ্ঠাতা একটা রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা নলেজ সিটির প্রতিষ্ঠাতা সেখানে মিডিয়া আপনাকে বয়কট করছে কেন সেখানে কি সংখ্যালঘু কোনো লিডার তৈরি হতে দেবে না বাংলায় দেখুন কে বড় কে ছোটো তো আমি আবার যাচ্ছি না আমি কারোর নাম কারোর বিষয়ে বড় ছোটো তো আমি যাচ্ছি না আমি এতটুকু বলছি যিনার নাম বলছেন ওনার একটা রাজনীতির পরিচয় আছে যিনি পশ্চিমবাংলার শাসক তিনার পক্ষে আর পশ্চিম বাংলার শাসক যিনি সেই দলটা সম্পূর্ণ প্রতিষ্ঠিত হয়েছে কেন্দ্র সরকার বিজেপির পক্ষ থেকে সেই জায়গায় তিনি যে আন্দোলন করছে তিনি যে মানুষকে কাবজা করছে হয়তো সেই জন্য দেখানো হয়েছে বাকিটা অন্য কাউকে দেখানো হবে না এমন কিছু হতে পারে যেখানে সংখ্যালঘুদের লিডার হিসেবে ফিরা থাকেন সিদ্দিকগুলোকে দেখানো যাচ্ছে যে সংখ্যালঘুদের বাঁচাবে সেখান থেকে তো নওসাদ সবথেকে বড় মুখ এবং আপনার ভূমিকা বেশি যে রাজ ক্ষমতা যদি দখল করা যায় সংখ্যালঘুদের নিরাপত্তা দেবেন বা পিছিয়ে আমি আবার বলছি কার ক্ষমতা বেশি কার ছোট ওটা বড় কথা না এতটুকু বলতে চাইছি কথা ঠিকই নওসাদ সিদ্দিকি যে কথা কথাগুলো বলে একদম দরদি ইমানের সাথে বলে দায়িত্ব নিয়ে বলে কিন্তু দুঃখের বিষয় মিডিয়া তো তাদের কথাকে তুলে ধরবে বেশি বেশি করে যারা তথাকথিত মুসলমানদেরকে বোকা বানায় ওই মুসলিম লিডারগুলোকে মিডিয়া দেখাবে যারা প্রকৃত মুসলমানের কল্যাণ চাই বা দেশের কল্যাণ চাই সংবিধানের কল্যাণ চাই আর এটাও মনে রাখবেন নওসাদ শুধু মুসলমানদের নেতা নয় কারণ রাজনীতি করে রাজনীতির নেতা যদি মুসলমানের হয় সেটা রাজনীতি নয় ধর্মনীতি হয়ে গেল কথা বুঝে আসছে সেই জায়গায় তাকে ওই জন্য ঠাসা করে রাখা হয়েছে নসাদ কিছু সংখ্যালঘু বলতে মুসলিম মুসলমানদের নয় ভাষাগত বর্ণগত জাতিগত দিক দিয়ে ওনাকে সবসময় সব দিক দিয়ে প্রতিবাদ করতে দেখা যায় যে নসাদিদিকে শুধু মুসলিম বলে যে নেতা দাগিয়ে দেওয়া হচ্ছে সেখানে কি টুপি বড়ো ভূমিকা রাখে দেখুন তেতো লাগলে এটা সত্য কথা আমার দেশের একটা সামান্য পার্সেন্ট মানুষ পুরো দেশটাকে নিয়ন্ত্রণ করছে তারা শিক্ষার জোরে হোক বা বড়ো প্লান মাফিক এই জায়গায় আমাদেরকে নিয়ে চলে গেছে সেখানে এই বিভাজন তৈরি না করলে নওসাদের পক্ষে যেভাবে মুসলিম সমাজের নতুন প্রজন্ম আগিয়ে যাচ্ছে এই জায়গায় যদি অন্য সম্প্রদায়ের নতুন প্রজন্ম আগিয়ে আসে তাহলে আগামী দিন পশ্চিমবাংলার একটা ভালো জায়গা নওসাদের জন্য অপেক্ষা করছে সেটা কখনোই চাইবে না এমন একটা মুসলিম ছেলে উঠে আসুক যার দ্বারা মুসলিম হিন্দু দলিতাদলি প্রকৃত গরিবরা বিপদ থেকে উদ্ধার হোক এরা তো চাই গরিব বাড়াবো গরিব বাড়ালে সামান্য ভিক্ষায় কাজ হয়ে যাবে আর গরিব যদি